Medinipur পুরসভার উদ্যোগে এবং এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিমা সাহার তত্ত্বাবধানে রবিবার রক্তদান শিবিরের আয়োজন ছিল এক নম্বর ওয়ার্ডের সরস্বতী বিদ্যা মন্দিরে। এই শিবির করা হয়েছিল স্কুল চত্বরে। উপস্থিত ছিলেন ওয়ার্ড কাউন্সিলর তথা পুরসভার উপপৌরপ্রধান অনিমা সাহা সহ বিধায়ক দীনেন রায়, কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায়, সত্য পৈরা এবং সৌরভ বসু সহ অন্যান্যরা। সত্তর জন রক্তদাতার লক্ষ্যমাত্রা রাখা হয় এই রক্তদান শিবিরে। স্থানীয় মহিলা এবং পুরুষেরা স্বেচ্ছায় রক্ত দিতে আসেন। আগামী দিনে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজনও করা হবে বলে জানান অনিমা দেবী। মূলত থ্যালাসেমিয়া রোগীদের রক্তের চাহিদা মেটাতে এবং মেদিনীপুর মেডিকেল কলেজ হসপিটালের ব্লাড ব্যাংকে রক্ত মজুত করতেই মেদিনীপুর পুরসভার এই উদ্যোগ বলে জানান কাউন্সিলর অনিমা সাহা।
আজকে আমরা এক নম্বর ওয়ার্ডে রক্তদান শিবির করছি। গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটানোর জন্যে আমাদের মেদিনীপুর পৌরসভার উদ্যোগে মানে প্রতি বছর জুন মাসে আমরা রক্তদান শিবির করে থাকি। এবছর লোকসভার ভোটের জন্যে আমরা সেটা করে উঠতে পারিনি, তাই আমরা সেই সময় থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন ওয়ার্ডে আমরা রক্তদান শিবিরগুলো করে আসছি। আজকে পঁচিশ তারিখ, আজকে আমার এক নম্বর ওয়ার্ডের রক্তদান শিবির। আগামী দিনে আবার স্বাস্থ্য পরীক্ষা শিবিরও করব। এখন সত্তর জন লক্ষ্যমাত্রা রেখেছি, আর বাড়তেও পারে। যেভাবে যেভাবে ডোনার আসছে তাতে আমার মনে হচ্ছে যে আরও বেশি হতে পারে। হ্যাঁ, থ্যালাসিয়াম থ্যালাসেমিয়া পেশেন্টদের, ক্যান্সার পেশেন্টদের এইসব যে প্লেটলেট রক্ত এইসব দিতে হয়, সেই কারণেই আমাদের এই রক্তদান শিবির করা।